Kobitar Ferywala Musafir. কবিতার বই : মেঘের মেয়ে। কবিতার শিরোনাম : বৃষ্টি এলে। আবৃত্তি : মুসাফির। কবিতা বৃষ্টি এলে। বৃষ্টি এলে ভিজিস কেন, তোর কি এমন দায় পড়েছে? বৃষ্টি বুঝি গোপন প্রিয়া জলের ফোঁটা গায়ে পড়েছে। বৃষ্টি এলে তোর চোখেতে আনন্দেরই হাসি কেন? বৃষ্টিবিহীন হৃদয় ভরা কষ্ট রাশি রাশি কেন? বৃষ্টি এলে তোর মনেতে ভিজে যাওয়ার লোভ বাড়ে কেন? একলা থাকার বিষণ্ণতায় কষ্ট মনে ক্ষোভ বাড়ে কেন? বৃষ্টি এলে মন পাখি তোর খলবলিয়ে ওঠে কেন? নীরস মনে জোয়ার আসে প্রেমের ফুল ফোটে কেন? বৃষ্টি এলে তোর পাড়াতে ভালোবাসার ধুম লাগে কেন? লেপ্ত শোকের গভীর মায়ায় দুচোখ জুড়ে ঘুম লাগে কেন? বৃষ্টি এলে তোর গাঙেতে দহন ব্যথা কেন ভুলে যাও? বিজলি রানীর ডাক শুনে কেন মনের নদে পাল তুলে যাও? বৃষ্টি এলে তোর বাগানে কার পীড়িতের বীজ বুনে যাও? মেঘের মেয়ের ছন্দ নাচের মধুর সুরের গান শুনে যাও। বৃষ্টি এলে তোর মনেতে ভালোবাসা বাঘ হয়ে যায়, উদাস পথিক একলা হেঁটে মনেতে ক্ষোভ রাগ হয়ে যায়। বৃষ্টি এলে মেঘবালিকা নূপুর পায়ে আসে হাঁটি, ভিজিয়ে যায় ভিতর বাহির প্রেম বিরহের শুকনো মাটি। বৃষ্টি এলে আমি তো চাই ভিজিয়ে দিক মন দেহ, কষ্ট ব্যথা দূর হয়ে যাক সাফ করে দিক সন্দেহ। ধন্যবাদ।